পরিচয় যাচাই না করে বাসায় গৃহকর্মী নিয়োগ, এটিকে স্বাভাবিক সিদ্ধান্ত মনে হলেও মোহাম্মদপুরের সাম্প্রতিক মা মেয়ে হত্যাকাণ্ড দেখিয়ে দিল এই অসতর্কতা কত ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। মাত্র চার দিন আগে একটি অচেনা মেয়েকে বিশ্বাস করে বাড়িতে তোলা হয়। কেউ ভাবতেও পারেনি এই স্বল্প পরিচয়ের মেয়েটি মুহূর্তে একটি পরিবারের শান্ত ও স্বাভাবিক জীবন ভেঙে চুরমার করে দেবে। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের বহুতল ভবনটি প্রতিদিনের মতোই শান্ত ছিল। সকাল সাড়ে সাতটার দিকে পরিবারের কর্তা এম জেড আজিজুল ইসলাম স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে যান। তারপর খালি বাসায় ঘটে এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড। সিসিটিভি ফুটেজে দেখা যায় সকাল সাতটা একান্ন মিনিটে কালো বোরকা পরে মুখ ঢেকে ভবনে প্রবেশ করছেন গৃহকর্মী আয়েশা, যাকে মাত্র চার দিন আগে বাসায় নেওয়া হয়। তার পরিচয় ঠিক কতটা সত্য, সে কোথা থেকে এসেছে, এসব বিষয়ে পরিবারের কেউই বিশেষ তথ্য জানতেন না। তবু তাকে ঘরের ভেতরে প্রবেশাধিকার দেয়া হয়েছিল। ফুটেজ অনুসারে ঘটনার সময় বাসায় শুধু দুইজনই ছিলেন, মা লাইলা আফরোজ এবং তার নবম শ্রেণীর শিক্ষার্থী মেয়ে নাফিসা বিনতে আজিজ। পুলিশের ধারণা, আয়েশা প্রথমেই গৃহকর্ত্রীকে আক্রমণ করে, এরপরে মেয়ে আক্রমণ করলে ছুরিকাঘাতে প্রাণ হারায় মাত্র পনেরো বছরের মেয়েটি। হত্যাকাণ্ডের পর চাঞ্চল্যকর আরেকটি বিষয় সামনে আসে। সিসিটিভি ফুটেজে দেখা যায় ঠিক নয়টা ছত্রিশ মিনিটে নাফিসার স্কুল ইউনিফর্ম পরে মুখে মাস্ক লাগিয়ে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে আয়েশা। সে যেন এভাবেই পুরো ঘটনাটির চিহ্ন মুছে ফেলতে চেষ্টা করছে। ঠান্ডা মাথায় পোশাক বদলে বেরিয়ে যাওয়া এমন পরিকল্পিত আচরণ তদন্তকারীদের আরও সন্দেহের কেন্দ্রে নিয়ে এসেছে। দুপুরে বাসায় ফিরে দরজা খুলতেই আজিজুল ইসলাম বুঝতে পারেন ভয়ঙ্কর কিছু ঘটেছে। দরজার কাছে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা মেয়েকে দেখে তিনি অসহায়ভাবে ডাকতে থাকেন। কিছু দূরেই নিথর পড়েছিল স্ত্রী মালাইলা আফরোজের দেহ। তল্লাশিতে বাথরুম থেকে দুটি ছুরি উদ্ধার করেছে পুলিশ, একটি সুইস গিয়ার চাকু এবং একটি ফল কাটার ছুরি। ধারণা করা হচ্ছে এগুলো দিয়েই মা মেয়েকে হত্যা করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, আয়েশা নামে পরিচয় দেওয়া মেয়েটি হয়তো ভুয়া পরিচয়ে এখানে কাজ করতে শুরু করেছিল। তার গ্রামের ঠিকানা, পরিবারের নাম, পরিচয় কিছুই নিশ্চিত নয়। এ বিষয়ে তদন্ত চলছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীর গতিপথ শনাক্তের চেষ্টা করা হচ্ছে। প্রতিবেশীরা জানিয়েছেন, আজিজুল ইসলাম দম্পতি প্রায় তেরো বছর ধরে এই ফ্ল্যাটে বসবাস করছিলেন। নাফিসা ছিল শান্ত স্বভাবের, ভদ্র, পড়াশোনায় মনোযোগী এক ছাত্রী। তার এমন ভয়াবহ মৃত্যু কেউই মেনে নিতে পারছে না। পরিচয় যাচাই ছাড়া কাউকে বাসায় রাখা আজকের দিনে মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। গৃহকর্মী নিয়োগের ক্ষেত্রে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, পূর্বের কর্মস্থলের তথ্য সহ সবকিছু যাচাই করা অত্যন্ত জরুরি। অনেক পরিবারই এই বিষয়টিকে গুরুত্ব দেন না, কিন্তু এই ঘটনা দেখিয়ে দিল একটি ছোট ভুলই কখনো কখনো পুরো পরিবার ছিন্নভিন্ন হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে।